প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ভূগোল সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সাজেশান সহ উত্তর, আর এটা কেবলমাত্র দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে। তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। যারা উত্তরের পিডিএফের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে প্রথমে অবজেক্টিভ উত্তর বলবো। দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। মুখ্য জোয়ারের প্রধান কারণ হলো চাঁদের আকর্ষণ। পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে যে জোয়ার হয় তাকে গৌণ জোয়ার বলে। গৌণ জোয়ারের প্রধান কারণ পৃথিবীর কেন্দ্রাতিক বল। উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত সৃষ্টির কারণ হচ্ছে আয়ন বায়ু। উত্তর আটলান্টিক ও উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোতের কারণ পশ্চিমা বায়ু। ভরাট ভরাকোটালের তীব্রতা সবচেয়ে বেশি হয় অমাবস্যা তিথিতে। ভারতের মহাসাগরের সমুদ্র স্রোত নিয়ন্ত্রিত হয় মৌসুমি বায়ুর দ্বারা। বেঙ্গা যে বেঙ্গুয়েলা স্রোত প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরে। বেরিং স্রোত বেরিং স্রোত প্রবাহিত হয় সুমেরু মহাসাগরে। মোজাম্বিক স্রোত প্রবাহিত হয় ভারত মহাসাগরে। ইরামিঙ্গার স্রোত প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরে। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ নিয়ত বায়ুপ্রবাহ। হিমপ্রাচীর লক্ষ্য করা যায় আটলান্টিক মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম মগ্নচূড়া হল গ্র্যান্ড ব্যাংক। শৈবাল সাগর সৃষ্টি হয়েছে আটলান্টিক মহাসাগরে। এল নিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে। শীতল স্রোতের জল সবুজ রঙের হয়। আর উত্তর আটলান্টিক মহাসাগরের একটি উল্লেখযোগ্য উষ্ণ স্রোত হলো ক্যারিবিয়ান স্রোত। মরাকোটালের সময় সূর্য, চন্দ্র এবং পৃথিবী নব্বই ডিগ্রি কোণে অবস্থান করেন। জোয়ার ভাটার যে প্রত্যেকের স্থায়ীকাল হলো ছ ঘন্টা। সমুদ্রের ভাসমান বিশাল আকৃতির বরফের স্তূপকে বলে হিমশৈল। সৌর উষ্ণ উপসাগরীয় স্রোত ও শীতল ল্যাব্রাডর স্রোতের মাঝে হিমপ্রাচীর দেখা যায়। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মগ্নচূড়া গড়ে উঠেছে আটলান্টিক মহাসাগরে। পৃথিবী ও চাঁদের সর্বনিম্ন দূরত্বকে পেরিজি বলেন। পৃথিবী ও চাঁদ পৃথিবী চাঁদ ও সূর্যের একই সরলরেখায় অবস্থান করাকে বলে সিজিগি। অমাবস্যা তিথিতে পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ অবস্থান করে। পৃথিবীর বৃহত্তম গভীরতম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। সূর্যের আকর্ষণের সৃষ্ট সৃষ্ট জোয়ারকে বলা হয় সৌর জোয়ার। এবার দু নম্বরের কিছু প্রশ্ন। হিমপ্রাচীর কি দু হাজার তেইশে পড়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যাপোজি জোয়ার কাকে বলে দু হাজার চব্বিশে প্রশ্নটি পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পেরি পেরিজিয়ান জোয়ার কাকে বলে? বানডাকা ও সারাসারি বান কি?
জায়ার কাকে বলে, জোয়ার ভাটা কাকে বলে, শৈবাল সাগর কি, গ্র্যান্ড ব্যাংক কি এবং মুখ্য ও গৌণ জোয়ার কাকে বলে। এখান থেকে এই নটি প্রশ্ন করলে তোমরা এখান থেকে একটি দু নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এই অধ্যায় থেকে একটি দু নম্বরের প্রশ্ন তোমাদের করতে হবে। মগ্ন এবার তিন নম্বরের প্রশ্ন, মগ্নচূড়া কী এবং তার বাণিজ্যিক গুরুত্ব লেখো। বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব কী। এরপর প্রশ্ন, সমুদ্র স্রোত সমুদ্র স্রোতের বৈশিষ্ট্যগুলি লেখো এবং ভরা জোয়ার ও মরা জোয়ারের তুলনামূলক আলোচনা করো। দু হাজার তেইশ এই প্রশ্নটি পড়েছিল, তোমরা করে রাখবে। এবারে পাঁচ নম্বরের প্রশ্ন, এখানে গুটিকতক পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলি করলে এখান থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রক বা কারণগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার তেইশে এই প্রশ্নটি পড়েছিল। চব্বিশে যে প্রশ্নটি পড়েছে সেটি আরও গুরুত্বপূর্ণ, পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, এই দুটি প্রশ্ন করলে এখান থেকে তোমাদের যদি বড় প্রশ্ন পড়ে তাহলে তোমরা কমন পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।